মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি। ও নবী, দুনিয়ার চাকচিক্য যাদেরকে দিয়েছি আপনি সেদিকে তাকাইনি না, আমি এই বালক বেশি দেই নাই, পরীক্ষা করে তাদেরকে দিয়েছি। দুনিয়ার চাকচিক্য মানুষকে একেবারে শেষ করে দেয়। ক্ষমতার মোহ, সম্পদ, পোস্ট, নেতৃত্ব, কর্তৃত্ব মানুষকে জালেম বানায়, মানুষকে চরম সীমা পৌঁছে দেয়, মানুষকে মানুষ মনে করে না। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এমন লাঞ্ছনা দেন যেই লাঞ্ছনার আর কোনো বর্ণনা নাই। কথা ঠিক না বেঠিক? এত ক্ষমতা ছিল, আজকে একটু মুক্ত বিচরণ করার মতো সাহস আছে কি নাই? আল্লাহ দুনিয়াতেই দেখাইলেন, আখেরাত তো আরো কঠিন, সাংঘাতিক কঠিন। অতএব ভাইয়েরা, দুনিয়ার সফলতার চিন্তা করি না, আখেরাতের সফলতা লাগবেই লাগবে, ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
যদি সফলতা লাগে খালি শুধু একটা শর্ত, সেটা হলো ইমানটাকে কাইটেন না, শিরিকটা কইরেন না, ইমান বিরোধী কাজ কইরেন না।
শুধু একটা শর্ত, সেটা হলো কাইটেন না, করেন না, ইমান বিরোধী কাজ করেন না।
আমলের ত্রুটি থাকবে, গুনাহ থাকবে।
গুনাহ থাকবে।
আল্লাহ আমাকে আপনাকে গুনাহমুক্ত থাকার জন্য, ফেরেশতাদের মতো ইবাদত করার জন্য আল্লাহর কসম সৃষ্টি করেন নাই।
করার জন্য সৃষ্টি করেন নাই।
আবার বলছি, বুঝে শুনে বলছি, যদি কারো এলেমের বেশি জোর থাকে আমার সাথে কথা বললেন।
বুঝে শুনে বলছি, দূর থাকে আমার সাথে কথা বললেন।
আল্লাহ আমাকে আপনাকে নিষ্পাপ থাকার জন্য, গুনাহমুক্ত থাকার জন্য, ফেরেশতাদের মতো ইবাদত করার জন্য, ওয়াল্লাহিল আযীম সুম্মা ওয়াল্লাহিল আযীম, এই জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই।
থাকার জন্য সৃষ্টি করেন নাই।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, গুনাহ আমাদের হবেই।
আমাদের হবেই, গুনাহ আমাদের,
গুনাহ আমাদের, গুনাহ যদি মানুষ না করে তাইলে বড় সমস্যা।
বড় সমস্যা।
পৃথিবীর সকল মানুষ মিলে যদি এই প্রতিজ্ঞা গ্রহণ করে, আজ থেকে আর আমরা একটা গুনাও করব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হয়ে এই মানব জাতি ধ্বংস করে দিবেন। মুসলিম শরীফের সহিহ হাদিস আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহ নবীজি বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর শপথ করে বলছি, লাউলাম তুযনিবু লাযাহাবাল্লাহু বিকুম, তোমরা যদি একদম গুনাহ না করতা আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন। ওয়ালা বিকাউমিন ইউযনিবুন ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফিরু লাহুম, আল্লাহ এমন আরেকটা জাতি সৃষ্টি করবেন যারা বারবার গুনাহ করে করে আল্লাহর কাছে ক্ষমা চাবে। ক্ষমা চাইলেই মাফ, সুবহানাল্লাহ বলেন। ক্ষমা না চাইলেও মাফ আছে। আপনি ক্ষমা চায় কয়টা মাফ পেয়েছেন? তাআলা এমনি মাফ করেন। ওযু করতে গেছেন, হাতে গুনাহ মাফ, চেহারা ধুইছেন, চোখের গুনাহ মাফ। সহি হাদিস, আমার কাছে দলিল দেওয়ার মতো সময় নাই। মসজিদে গেলেন, এক কদমে একটা গুনাহ মাফ, আরেক কদমে আরেকটা মর্যাদা বৃদ্ধি। সালাত আদায় করলেন, গুনাহ মাফ আছে নাকি নাই? এ কথা বলেন। এক সাহাবী খেজুর বিক্রেতা ছিল, এক মহিলা ক্রেতা আসছে, আইসা খেজুর পছন্দ হয় না বলে আসছে, ভালো খেজুর নাই? বললো আছে, ওটা দাম বেশি, মানুষ নেয় না। ওটা কোথায়? বললো ভিতরে। বললো নিয়ে আসেন। কয় না ভিতরে যাইতে হবে। যখন ওই মহিলা ভিতরে গেছে, তখন ওই সাহাবীর মাথায় শয়তান চড়ছে। তখন এই সাহাবী ওই মহিলাকে শুধুমাত্র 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 ওয়ানলি একটা কিস, একটা চুমা দিছে, এর বেশি কিছু করে নাই, গায়েও হাত দেয় নাই, খালি একটা চুমা দিছে।
পরক্ষণেই তার হুঁশ ফিরে আসছে, সর্বনাশ করলামটা কি? দৌড়াই আসছে নবীজির দরবারে। এই সাহাবী খুব বড় আলেম ছিল না, সে মনে করছে নারী ঘটিত ইসলামের বিধান হলো মৃত্যুদণ্ড, অতএব আমার বুক পর্যন্ত মাটিতে গেড়ে আমাকে পাথরের মেরে ফেলা হবে, এইটাই তিনি জানতেন। যেহেতু তিনি বিশাল বড় আলেম ছিলেন না, নবীজির দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আকিমা, আমার উপর হদ জারি করুন, মৃত্যুদণ্ড দিয়ে আমাকে পুত পবিত্র করেন। নবীজি মুখ ঘুরে নিলেন। ওই সাহাবী আবার ওই দিক দিয়ে আসলো, নবীজি আবারও মুখ ঘুরে নিলেন। নবীজি চাচ্ছেন, বেটা তোমার অপরাধগুলো তুমি লুকাইয়া রাখো, আল্লাহর কাছে তওবা করো, তওবা করলেই তো আল্লাহ মাফ করে দিবেন। নামাজের সময় হয়ে গেল, আসরের নামাজে দাঁড়ায় গেলেন। নামাজের ভিতরে জিবরিল আমিন আয়াত নিয়ে, সূরা হুদের আয়াত, বারো পারার তেরো নম্বর পৃষ্ঠায় আয়াতটা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। একশো চোদ্দ নম্বর আয়াত, আমার আঙ্গুলের নিচের আয়াতটা। নামাজের পরে নবীজি ডাকলেন, আর ওই সাহাবী কোথায়? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ যাই নাই, আমি এখানে আছি। নবীজি বললেন, তুমি কি আমাদের সাথে নামাজ পড়েছো? ওই ব্যক্তি বলল, হ্যাঁ নামাজ পড়েছি। এইবার নবীজি বললেন, জিবরিল আমিন এসে জানায়া গেলেন, আসরের সলাতের আগে তোমার জীবনে ছোট বড় যত গুনাহ করেছো, আসরের সলাতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে একেবারে সাফ করে দিয়েছেন। এইবার ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ আলী হাদা খাসাতান, এটা কি শুধু আমার জন্য? নবীজি বললেন না, বাল্লি জামিই উম্মতি আম্মা, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সবার জন্য এই বিধান। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি আরেকটা হাদিসের মধ্যে বললেন, আরাইতু লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত আয়াবকা মিন দারানিহি শাই ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। বুখারী মুসলিমের সহিহ হাদিস বললাম। নবীজি বললেন, কোন ব্যক্তির বাড়ির ধারে যদি স্বচ্ছ ঝর্ণা দ্বারা অথবা পুকুর থাকে আর দৈনিক পাঁচবার সে গোসল করে, তার গায়ে কি কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন যে না, ময়লা থাকতেই পারে না। নবীজি বললেন, পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ এরকম, কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে তাহলে তার জীবনে কোনো গুনাই থাকে না। সুবহানাল্লাহ। নবীজি একটা হাদিসে স্পষ্ট করে বললেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমাতু ইলাল জুমআ ওয়া রমাদানুন ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন ইযা ইজতুনিবাল কাবাইর। অতএব আমার কথা বুঝবেন, লম্বা সময় পাই নাই যে খুব ভালো করে বোঝাবো। আপনার গুনাহ যেগুলি, এগুলি খুব বড় সমস্যা না। আবার বলছি, গুনার লাইসেন্স দিচ্ছি না, আপনাকে আশান্বিত করছি। আপনার গুনাহ যেগুলি সেগুলি বড় সমস্যা না। কয় হাজার জিনা করছেন বড় সমস্যা না, কয় লক্ষ মানুষ মারছেন বড় সমস্যা না। বনি ইসরাইলের এক লোক একশো মানুষ মেরে হত্যা করে তারপরে তার তওবা কবুল হয়েছে নাকি হয় নাই, ক্ষমা পাইছে কি পায় নাই?
কথা বলেন না কেন? পেয়েছে। অতএব এইটা বড় সমস্যা না, বড় সমস্যা হইল শিরিক করেন না। কি করেন না? মাজারে যায়েন না, ইমানটাকে নিজ হাতে ধ্বংস করেন না। ইমানদারকে বলে ইমান নিয়ে আপনি পারি জমাইলেই সফল কাম। ইমান কাকে বলে? এইবার আমার বাস্তবতায় মিলাই ইমানদারের জন্য কিছু শর্ত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতের মধ্যে বললেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। যারা ইমানদার তারা কশিন কালেও যারা নাকি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে তাদের সাথে কোন রকম সম্পর্ক রাখবে না। কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম, যদিও তারা হয় তাদের ভাতৃবর্গ, যদিও তারা হয় তাদের আত্মীয় স্বজন, তবু তাদের সাথে তারা বিন্দুমাত্র কোনো সম্পর্ক রাখবে না। কথা ঠিক না বেঠিক? অতএব আমার আপনার মধ্য থেকে যারা নাকি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই ধরনের লোক আছে নাকি নাই? এমন একটা সময় গেছে কোরআন স্টাডি করার, কোরআন অধ্যয়ন করার, কোরআন পড়ার, এমনকি টেবিলে কোরআন রাখার রাখাটাও একটা ধৃষ্টতা ছিল। কথা ঠিক না বেঠিক? যারা এই ধরনের কোরআনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে তাদেরও কি ঈমান আছে? ঈমান থাকার প্রশ্নই আসে না। অতএব আপনি যদি মনে করেন আপনার ঈমান থাকবে, নেগেটিভটা আপনাকে বন্ধ করতে হবে। ও ভাইয়েরা, কারো বিরুদ্ধে ওয়াজ না, নেগেটিভটা বন্ধ করতে হবে। ছোট্ট উদাহরণ দেই, আপনার গাড়ির একটা চাকা হাওয়া দিয়েছেন পঁয়তাল্লিশ, এখন যদি একটা পেরেক ঢুকে একটা ছিদ্র করে দেয়, এইটা বন্ধ করা ছাড়াই গাড়ি চলবে নাকি চলবে না? এটা বন্ধ করা লাগে, এক ছিদ্র দিয়ে কিন্তু সব হাওয়া চলে যাবে। নেগেটিভটা বন্ধ করা লাগে, নেগেটিভটা বন্ধ করা লাগে। অতএব আপনি আমল দিয়ে কত বেশি আগাইবেন সেটা জানি না, কত আমল আপনি করবেন, আল্লাহ তো এত আমল চায়ও নাই। আল্লাহ একটিবারও কোরআনে বলে নাই। আলেম ওলামারা হাফেজরা যদি থাকে, চ্যালেঞ্জ থাকলো এটা আজীবনের জন্য। আল্লাহ কোথায় বেশি আমল করার কথা বলছেন আমার এটা দেখাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কার আমল কত সুন্দর আল্লাহ সেটা চান।
আফসোস করে বলবেন, রব্বে কারীম, যদি আমি ওই দুনিয়ার জীবনে অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, খলিলা মানে বন্ধু, খলিলা মানে বন্ধু, যদি বন্ধু হিসাবে গ্রহণ না করতাম তাহলে আজকে আমি জাহান্নামের অধিবাসী হইতাম না।
আইয়ুকুম আকসারু আমালা, কার আমল কত বেশি আল্লাহ এটা চান না। অতএব ভাইয়েরা, খুব বেশি আমল করে কুলে উঠতে পারবেন না। আমল করবেন বিশুদ্ধ, আমল করবেন শিরিক মুক্ত, আমল করবেন ইখলাস ভিত্তিক। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানটাকে খাঁটি করো, নির্ভেজাল আমল করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে।
এই জন্য বন্ধু মুসলমানেরা, আপনাকে এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে,
কথা ঠিক না বেঠিক?
অতএব ভাইয়েরা, লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ নিয়ে মারা গেলেন, খালি খালি শিরিকটা করলেন না, তাইলে অবস্থা কি দাঁড়াবে?
আপনি কার সাথে বন্ধুত্ব করবেন, কার সাথে চলবেন, আপনি কাকে সমর্থন করবেন, আপনি কাকে আগামীতে নির্বাচিত করবেন। আল্লাহ বলেছেন হুয়াস্তাবাকুম, আমি তোমায় নির্বাচিত করেছি ভালোবেসে মহাব্বত করে।
কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই আপনাকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। দলিল কি?
মুসলমান যাকে নির্বাচিত করবে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র রাসূলের আদর্শের ভালোবাসার মহাব্বতে ওই ব্যক্তিকেই ইয়াউমাল কিয়ামতের ময়দানে আপনার এই আমলটা কিয়ামতে নাজাতের উসিলা হয়ে যাবে।
দলিল সহিহ হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, দেখি এর এর উল্টা অনুবাদ কে করেন? আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়াবনা আদম, ও আদম সন্তান, লাউ আতাইতানি বিকুরাবি আহলিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ।
চিৎকার মেরে বলুন।
ও বান্দা, তুমি যদি পুরা পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে আমার কাছে আসো, আবার পৃথিবীতে যত মানুষ ছিল তাদের সমান গুনাহ নিয়ে যদি তুমি আমার কাছে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, আমি তালাশ করে দেখলাম তুমি আমি আল্লাহর সাথে কাউকে শরিক করো নাই, খালি শিরিকি গুনাহটা করো নাই, সমস্ত গুনাহ করছো, শিরিক করো নাই। আল্লাহ বলছেন আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তোমার এত গুনাহ মাফ করার জন্য যত মাগফিরাত দরকার আমি আল্লাহ তার চাইতেও বেশি মাগফিরাত দিয়া তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। অতএব ভাইয়েরা, অতএব ভাইয়েরা বিষয় যেটা প্রমাণ করেছে সেটা হলো ইমানটা নষ্ট করেন না। ইমানটা আরেকটা কারণে, অনেক কারণে নষ্ট হয়। আর একটা কারণ বলছি, নবীজি এটা হাদিসের দলিল। নবীজি বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদআফুল ঈমান। অন্যায়, জুলুম, নির্যাতন যদি দেখেন বেশি দরবেশ সাইজেন না, প্রতিবাদ জানাইতে হবে, নতুবা কিন্তু ঈমান থাকবে না। নবীজি হাদিসের মধ্যে বললেন শক্তি থাকলে হাত দিয়ে এটাকে চেঞ্জ করবা, আর না হয় জবান দিয়া, আর না হয় অন্তর দিয়ে ঘৃণা করে। এরপরে নবীজি বললেন ওয়ারাইসা ওয়া যালিকা হাব্বাতু খারদালিম মিনাল ঈমান, অন্তর দিয়ে ঘৃণা না করলে একশো পরিমাণ ঈমানও থাকে না। কোরআনে এটার উপর লম্বা আলোচনা, ঘটনা আছে, হাদিসে ঘটনা আছে, সময় শেষ সেদিকে গেলাম না। অতএব যারা বেশি দরবেশ, উল্টাপাল্টা হয়, জুলুম হয়, নির্যাতন হয়, কোরআনের বিরুদ্ধে কথাবার্তা হয়, আল্লাহর বিরুদ্ধে কথাবার্তা হয়। এই যে মূর্তি ভাঙ্গা হয়েছে, কত মানুষের মধ্যে খুব খারাপ লাগছে, চোখের পানি অনেকে ঢালছে। যারা মূর্তির জন্য মায়া দেখাইছে তাদেরও ঈমান আছে। যারা যারা দুর্গা পূজায় গিয়া বলছে আপনি তো মা দুর্গার কাছে দুর্গা পূজার সময় অনেক কিছু চাইবেন, আমি আইনমন্ত্রী হয়েছি, আমার পেট ভরে নাই, আমার জন্য কিছু চাইেন, ওই কমবখতারও ঈমান আছে। যেই মন্ত্রীকে বলেছে মা দুর্গা গজে চড়ে আসলে ফসল বেশি হয়, এইবার মা দুর্গা গজে চড়ে আসছে, ওই প্রধানমন্ত্রীর ঈমান আছে। অতএব ঈমান হারা হয়ে কেউ যদি মারা যায়, যতই পটকা বাঁধেন, যতই নামাজ পড়েন, যত যাই কিছু বলেন, যতই মুসলমানের ঘরের মুসলমান বলেন, আপনার নাজাত পাওয়ার আর কোনো সুযোগ নাই। অতএব আসুন ভাইয়েরা, ঈমানটাকে বাঁচাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল যতটুকুন পারি ওইটুকু নিয়েই যেন কবলে যাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা পাওয়া যাবে। সর্বশেষ নবীজির শাফাআত আছে, না হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তো আছেই। হাযা মা ইনদি ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত টাঙ্গাইলবাসী, দুপুর দুইটা থেকে আমরা এখন পর্যন্ত অপেক্ষায় আছি।
হ্যালো হ্যালো হ্যালো, আমরা মাইকটা ঠিক করেন। উনি তো হয়তো কয়েক মিনিটের মধ্যেই মঞ্চে চলে আসবেন আমাদের আমির হামজা সাহেব। তা আমরা যদি মাগরিবের পরে মাগরিবের পরে যদি ওনার বয়ানটা শুনি তাহলে তো সমস্যা নাই, নাকি বলেন? মাগরিবের পরে যদি বয়ান শুনি আপনারা থাকবেন? আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো যেহেতু মাগরিবের নামাজের সময় অত্যাসন্ন, এ কারণে উনি মঞ্চে উঠলেই তো আর আমরা বক্তব্য দিতে পারবো না, কেমন? তো এই জন্য মাগরিবের পরে হবে, আপনারা ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
না, সম্মানিত ভাইয়েরা, আপনারা যেটা বলছেন স্বরলিপি কার্ডটা, এটা খুললে পুরোটাই খুলতে হয়। এখন এটা তো তাদের, আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি, আমরা এবারে একটা গান শুনবো। আপনারা চুপ করে বসেন, আমরা এবারে একটি গান শুনবো নাশিদ একাডেমি টাঙ্গাইলের কণ্ঠে। আপনারা চুপ করে বসে, ওটা ওটা ব্যবস্থা করা হচ্ছে। জি, এবার সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি নাশিদ একাডেমি টাঙ্গাইল।
ভাই এটা এই কই লাইন কই? এই আপনি এই পাশে, এই পাশে। Hello hello check.
Hello hello
Hello. আসসালামু আলাইকুম। এদেশে সকালবেলা সূর্য ওঠে কার নামে বলেন তো? একটু জোরে বলেন না।
আল্লাহ।
একটু পরে সূর্য ডুববে কার নামে?
আল্লাহ।
এই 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 প্রসঙ্গে একটি গান পরিবেশন করবো ইনশাআল্লাহ, আপনাদের ভালো লাগবে আশা করি। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে, এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে
সূর্য ডোবে সন্ধ্যা নামে,
এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে
মাশাআল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়,
জেনে রেখো এই জমিনের আসল পরিচয়।
ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়,
জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়।
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, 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 ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ তোমার
কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়।
দেশের বাতাস থেকে যাই শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা। এদেশের বাতাস থেকে যাই শোনা যায় আল্লাহু আকবার,
এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ।
এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা,
পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা।
তিতুমির শাহজালালের শাহ পরাণের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি।
তিতুমির শাহজালালের শাহ পরাণের কদম চুমি,
লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মাখদুম খান জাহানো শরীয়তুল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে
মাশাআল্লাহ। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
এই পর্যায়ে আপনাদের সাউন্ড কই? হ্যালো, চেক। আপনাদের সাউন্ডগুলো তো ভাই, হ্যাঁ। এই পর্যায়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, আপনারা কি সেই দিনগুলো ভুলে গেছেন? ভুলে গেছেন? ভুলে যান নাই তো? আমরাও কিন্তু ভুলি নাই। আমরা আমাদের সঙ্গীতের মাধ্যমে, আমাদের সুরের মাধ্যমে তাদেরকে মনে করি আমরা। এ পর্যায়ে শহীদ আবু সাইদ মুগ্ধ, আমাদের টাঙ্গাইলের কি মারুফ, আমাদের টাঙ্গাইলের ছেলের নাম কি? সে মারুফ, ওদেরকে নিয়ে এবার একটি সঙ্গীত পরিবেশন করবো ইনশাআল্লাহ। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইমন ভাইয়ের মা, ফিরোজ ভাইয়ের মা, আশরাফ ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, মারুফ ভাইয়ের মা, ইকরাম ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় দিনের জ্যোতি, সালাম জানায় তোমায় ফেরেশতা মা, সালাম জানায় তোমায় ফেরেশতা। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, মারুফ ভাইয়ের মা, ইমন ভাইয়ের মা, আশরাফ ভাইয়ের মা, লাল মিয়া ভাইয়ের মা, ইমন ভাইয়ের মা ও সাদিক ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় দিনের জ্যোতি, সালাম জানায় তোমায় ফেরেশতা মা, সালাম জানায়
তোমায় ফেরেশতা।
কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে বন্ধু সাথী নিশ্চয় ধরায়। আমাদের বন্ধু হারাইছে না? বলেন না, হারাইছে কিনা? কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে গুংরে মরে, ঠিক কিনা? তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে গুংরে মরে, বুক ভেঙে যায় কান্না ফুরায় না, বুক ভেঙে যায় কান্না ফুরায় না।
সাইদ ভাইয়ের নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
টাঙ্গাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
হামজা ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
হামজা ভাইয়ের আগমন,
টাঙ্গাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
আমির হামজার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
আমির হামজার আগমন,
টাঙ্গাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
টাঙ্গাইলের পক্ষ থেকে।
সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের সারাদিনের
হ্যালো।
প্রতীক্ষা শেষ করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বরেণ্য আলেমে দ্বীন, যিনি হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে গত জালেম সরকার তাকে তিন তিনটি বছর জেলখানে আবদ্ধ করে রেখেছিল, সেই মজলুম আলেমে দ্বীন, বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আমির হামজা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের হাজার হাজার জনতার পক্ষ থেকে আমরা তার আগমনকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতে বরকত দান করুন। আমরা কিছুক্ষণ পরে তার মুখ থেকে মহামূল্যবান আলোচনা শুনতে পারবো। সম্মানিত ভাইয়েরা, আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে, যেহেতু আমরা কোরআনের কথা শুনতে এসেছি। যদি কারো একটু বিচ্যুতি হয়ে যায়, মেহরবানি করে আমরা নরম মেজাজে সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। মাগরিবের নামাজ অত্যাসন্ন, হযরত যেহেতু এসেছেন, আমাদের আর কোনো সমস্যা নাই, আছে নাকি? তাহলে একটু সবর করতে হবে, কয়েক মিনিট পরে মাগরিবের নামাজ। আমরা এই ফাঁকে যার নেতৃত্বে আমরা আজকের আয়োজন করেছি, আজকের আয়োজনে তিনি সভাপতি, তিনি পরে বক্তব্য দেন, নামাজের আগে আমরা তার বক্তব্য শুনে নিতে চাই। আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, এদেশের মজলুম মানুষের শেষ আশা ভরসার স্থল, মুক্তিকামী মানুষ যে কাফেলার দিকে তাকিয়ে।